ছাগল মারতে মারতে শেষে মানুষের ওপর আক্রমণ চিতাবাঘের। অবশেষে চিতাবাঘেই বন্দী। ক্রান্তি ব্লকের রাজাডাঙ্গা অঞ্চলের লালবাড়ি এলাকায় বেশ কয়েকদিন থেকে চিতাবাঘের অত্যাচার চলতেছে। জানা যায় কয়েকদিন এলাকায় অনেক ছাগলকে মেরে দিয়েছে, শেষে মানুষকেও আক্রমণ করলো এই চিতাবাঘ। এলাকায় কয়েকদিন দাপট দেখানোর পর খাঁচাবন্দি হলো চিতাবাঘ। গ্রামবাসীর অভিযোগের ভিত্তিতে নড়েচড়ে বসে বন দপ্তর। ঘুমপাড়ানি গুলি দিয়ে ঘায়েল করে চিতাবাঘটিকে, তারপর তাকে খাঁচাবন্দি করা হয়। খাঁচাবন্দি হতেই চিতাকে দেখতে ঘটনাস্থলে ভিড় জমায় উৎসুক এলাকাবাসী। চা বাগান শ্রমিকরা চা পাতা তুলতে আসার সময় দেখতে পায় এই চিতাবাঘকে। খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছে বন দপ্তরের কর্মীরা এবং ক্রান্তি থানার পুলিশ। তবে বন দপ্তরের কর্মীদের ঘন্টা দুয়েকের চেষ্টায় খাঁচাবন্দি হয় ঘাতক চিতা, এমনটাই জানিয়েছেন ডিএফও এম রাজা। আটক চিতাকে আপালচাঁদ জঙ্গলে ছেড়ে দেওয়া হবে বলে জানিয়েছেন তিনি। চিতাবাঘটি ধরা পড়ায় স্বস্তির নিঃশ্বাস ফেলেছেন এলাকাবাসী। আসুন বিস্তারিত দেখে নেই এমএস নিউজ ইন্ডিয়া চ্যানেলে।
গ্রামবাসীর অভিযোগে অবশেষে খাঁচাবন্দি করা হলো চিতাবাঘ, কি বলবেন এই বিষয়ে বন দপ্তরকে?
সে বন দপ্তরকে অসংখ্য ধন্যবাদ, যাতে আগামী দিনেও এইভাবে বাঘের উপদ্রব হলে যাতে বাঘ ধরে নিয়ে যায়।
শোনা যাচ্ছে আবারও নাকি এই এলাকায় চিতাবাঘ রয়েছে।
হ্যাঁ, অনেক বাঘ আছে, তার মধ্যে আশ্বাস দিল আগামী দিনে যদি এরকম আবার বের হয় তাহলে খবর দিতে হবে, তারা যথাযথ ব্যবস্থা করবে।
এই বিষয়ে বন দপ্তর কি বললো, আশ্বাস দিল যে এই এলাকার নাম কি?
এই এলাকার নাম হচ্ছে, এটা হচ্ছে ধোলাবাড়ি গ্রাম, লালবাড়ি মোড় বলে।
আর তিনজনকে আহত মানে করেছিল আক্রমণ, কি বলবো, কতটা?
হ্যাঁ, তিনজন আহত হয়েছে মোটামুটি আর কি, তারা চিকিৎসাধীন অবস্থায় আছে।
আপনার পরিচয়? আপনার পরিচয়?
আমার নাম জামিউল আলম, আমি এই এলাকার নাগরিক।
এই এলাকার নাম?
জামিউল, এই এলাকার নাম লালবাড়ি মোড়, রাজাডাঙ্গা ক্রান্তি ব্লক, রাজাডাঙ্গা অঞ্চল।
রাজাডাঙ্গা অঞ্চল, ক্রান্তি ব্লক।
আমাদের চ্যানেলের পক্ষ থেকে সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন।
আমাদের চ্যানেলে প্রতিনিয়ত খবর পেতে আমাদের এমএস নিউজ ইন্ডিয়া চ্যানেলটি সাবস্ক্রাইব এবং ফলো করে পাশে থাকবেন।
সুস্থ থাকুন, ভালো থাকুন, এমএস নিউজ ইন্ডিয়া চ্যানেলের পর্দায় চোখ রাখুন। আবার আসতেছি পরের খবরে।